আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মজার রেসিপি, ফুলকপির ডাটার ভর্তা। তা আপনারা কি কেউ খেয়ে খাইছেন যে ফুলকপির ডাটার ভর্তা? না খাইলে কিন্তু অবশ্যই অবশ্যই এই ভর্তাটা করবেন, এটা খুবই একটা মজার ভর্তা। তা আমি প্রথমে পাতিলার মধ্যে একটু তেল দিয়ে নিছি। তেল দিয়ে নিয়ে তারপরে এখানে আমি এই যে ফুলকপির ডাটাগুলি দিয়ে দিব। দিয়ে রসুন আর পেঁয়াজ কেটে নিছি, ওইটাও দিয়ে দিব। দিয়ে কাঁচামরিচ দিব, তারপরে আমি কালি জিরা দিব। তারপরে একদম হয়ে আসলে তারপরে এটার মধ্যে আমি ধনিয়া পাতাও দিব। ধনিয়া পাতাটা আমি কাঁচা দিব না, এটার মধ্যে টেলে নিয়ে তারপরে দিব। তো এখানে আমি একটু লবণও দিব। দিয়ে আমি এখানে কিন্তু কোনো প্রকার পানি দিব না, কারণ পানি দিলে এটা পানসা পানসা লাগবে ভর্তাটা। আমি সম্পূর্ণ এই তেলের মধ্যেই মানে কম আঁচে এই ভর্তাটা মানে টেলে নিব সুন্দরভাবে সুন্দরভাবে এই যে ভাজি করে নিব আর কি। এবার আমি লবণটা দিয়ে দিছি, দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপরে এটা হওয়া অবধি আমি অপেক্ষা করব। তার মাঝে আর কি কয়েকবার নেড়ে চেড়ে দিব। তো আপনারা যারা এই ভর্তা খান নাই, একবার হইলেও আপনারা খেয়ে দেখবেন যে ভর্তাটা কেমন। এই যে আমি কিছু কালিজিরা দিয়ে দিছি অল্প কয়টা, এই কালিজিরার ফ্লেভারে কিন্তু আরও ভর্তাটা মজা হবে। তো আমি যেরকম জাল খাই, আমি চার পাঁচটা আর কি কাঁচামরিচ দিছি, আমি আর শুকনা মরিচ দিলাম না। এই চার পাঁচটা কাঁচামরিচের জালে আমার সাহেব ছেলে খাইতে পারে না, ওদের চোখ দিয়ে পানি চলে আসছে। তা আপনারা যারা জাল বেশি খাবেন, আপনারা চিলি ফ্লেক্স দিয়ে নিতে পারেন বা কাঁচামরিচও আরও বাড়াই নিতে পারেন কম বেশি। তো এই যে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে তারপরে আমি এই যে এটার কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে এটাকে একদম সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজি করে নিব। আমি কিন্তু কোনো প্রকার পানি দিই নেই। ভালোভাবে ভাজি করে এটাকে আমি পাটায় বেটে নিব আর কি। বেটে নিয়ে তারপর আবার আমি এটাকে সরিষার তেলে মাখাবো। তো এই ভর্তাটা আসলে এত মজা হয়েছে কি আর বলবো, সবাই একবার হইলেও ট্রাই করে দেখবেন। আর আমার পেজটা একটু ফলো করে দিবেন। এই যে ধনিয়া পাতাটা আমি কাঁচা দিব না, এখানে ধনিয়া পাতাটা আমি দিয়ে দিছি। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি এটাকে পাটায় বেটে নিব। লবণও দিয়ে দিছি, আমার আর লবণও দেওয়া লাগবে না, মানে সব কিছু আমি ভাজি করে নিছি আলাদাভাবে, আমার আর লবণ দেওয়া লাগবে না। এবার আমি পাটায় চলে যাব। এই যে পাটার মধ্যে সবগুলি ঢেলে দিব। পাটায় ভর্তা কিন্তু অনেক মজা হয়, একটু কষ্ট হইলেও যারা পাটায় বাটতে চান না আর কি ব্লেন্ড করে নেবেন। ওই পাটায় আর কি একটু কষ্ট হয়, তারপরও পাটায় ভর্তা বাটা কিন্তু অনেক মজা। আমি কিন্তু আরও ভর্তা করছি, শুধু এটা করি নেই। চিংড়ি শুটকির ভর্তা করছি, কাসকি শুটকির ভর্তা করছি, এগুলি করছি আর কি। আজকে ভর্তা করলাম আর কি অনেক।
তো এই যে ভর্তাটা আমি ভালোভাবে বেটে নিয়ে তারপর সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। তো আপনাদের কাছে কেমন লাগলো? আর কিন্তু আমার পেজটা ফলো করতে ভুলবেন না। কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। আর ফেসবুক পেজে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার এই যে 23,000 ফলোয়ার হয়েছে আর কি, 23,600 ফলোয়ার হয়েছে। তো আমি অনেক ধৈর্য ধরেছিলাম। এই এক বছরের মাথায় আমার কিন্তু আল্লাহর রহমতে আজকে আমি আপনাদেরকে বলি, আমি প্রায় ফেসবুকে 45,000 টাকার মতো উঠাইতে পারছি এক বছরের ভিতরে। এক বছরের ভিতরে আমি 45,000 টাকার মতো উঠাইতে পারছি। সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। এই জার্নিটা এতটা সহজ ছিল না, খুবই কষ্টকর ছিল এই জার্নিটা। অনেক কষ্ট করে এত দূর পর্যন্ত পৌঁছায় আসছি। তো বাকিটা আপনারা সাপোর্ট করলে আরও আগায় যেতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।